আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব কণিকের সাধারণ সমীকরণ থেকে কিভাবে বৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত বা অধিবৃত্ত নিশ্চিত করে। তার সাথে আমরা দেখব একটা কণিকের সমীকরণ কখন একজোড়া সরলরেখা নির্দেশ করে। চলো আমরা ক্লাসটা শুরু করি। এইখানে একটা কণিকের সমীকরণ দেওয়া আছে এবং এটা কণিকের সাধারণ সমীকরণ, যেখানে এক্স এবং ওয়াই এই দুটো হচ্ছে চলক। আশা করি এতটুকু সবার কাছে clear. That means A B C বা জি এফ এইচ যাই দেখতেছো তুমি, সবকিছুই এক একটা সহগ। তো আমি যদি প্রথমে একজোড়া সরলরেখার কথা চিন্তা করি, একজোড়া সরলরেখা তখনই কণিকের সমীকরণটা নির্দেশ করবে যখন ডেল ইকুয়াল জিরো হবে। এখানে ডেল বলতে আসলে কি বোঝাচ্ছে? Del means what? Del বলতে এখানে একটা নির্ণায়ককে বোঝাচ্ছে যেটা A B C G F এবং এইচ নিয়ে গঠিত। এটা কিভাবে গঠন করা হয়? এটার জন্য আমরা মুখ্য কর্ণ বরাবর এ বি সি প্রথমে দিয়ে দেব, তারপর এখানে দিব জি এফ সি, উপর থেকে আবার জি এফ সি, দুইটা ঘর ফাঁকা আছে, দুইটা ঘরে আমরা এইচ বসাই দেব। এই হয়ে গেল আমাদের একটা নির্ণায়ক। এই নির্ণায়কের মানটা যদি দেখি আমরা জিরো হয়ে গেছে, তখন আমরা বলবো এই কণিক, অর্থাৎ এই কণিকের সমীকরণটি একজোড়া সরলরেখা নির্দেশ করে, একজোড়া সরলরেখা। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। যদি কখনো তুমি দেখো del not equal zero, that means ওই কণিকটা একজোড়া সরলরেখা নির্দেশ করতেছে না, অন্য কিছু নির্দেশ করতেছে। তো অন্য কিছু কি হতে পারে? অন্য কিছু হতে পারে বৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত বা অধিবৃত্ত। এখানে যে চারটা কণিক আছে, চারটা কণিকের প্রত্যেকের ক্ষেত্রেই ডেল not equal zero হবে। তো এই চারটাকে আবার কিভাবে আমরা পার্থক্য করব? এই চারটাকে পার্থক্য করার জন্য প্রথমে আমরা বেছে নেব বৃত্ত। বৃত্ত চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা দেখছিলাম একটা সমীকরণ বৃত্ত হওয়ার জন্য এক্স স্কোয়ারের আগে যে সহগ থাকবে এবং ওয়াই স্কোয়ারের আগে যে সহগ থাকবে, এই সহগ দুইটা পরস্পর সমান হতে হয়। That means বৃত্তের জন্য এটা মাস্ট। আরেকটা কন্ডিশন ছিল, সেটা হচ্ছে এক্স ওয়াই সম্বলিত কোনো পদ থাকতে পারবে না। এখানে দেখো টু এইচ এক্স ওয়াই, এটা একটা পদ। That means x Y সম্বলিত পদকে যদি আমরা ভ্যানিশ করতে চাই, এইচ এর মানটা এখানে কত হওয়া লাগবে? জিরো। যদি এইচ এর মানটা জিরো হয়ে যায়, তখন আমরা বলতে পারবো এই কণিকটি একটি বৃত্ত নির্দেশ করে। আশা করি সবার কাছে এতটুকু ক্লিয়ার। দুই নম্বরে কি হতে পারে? পরাবৃত্ত। পরাবৃত্তের জন্য একই condition, del not equal zero. এটা পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত বা বৃত্ত সবার ক্ষেত্রেই প্রযোজ্য।
Del not equal zero. But পরাবৃত্তের ক্ষেত্রে নতুন আরেকটা কন্ডিশন আসবে, সেটা হচ্ছে এইচ স্কোয়ার থেকে যদি আমি এবি মাইনাস করি সেটা জিরো হয়ে যাবে। That means H square equal A B হয়ে যাবে। যদি কখনো এরকম দেখি সেটা হয়ে যাবে একটা পরাবৃত্ত। তিন নম্বরে আসবে উপবৃত্ত। উপবৃত্তের ক্ষেত্রেও del not equal zero, but নতুন আরেকটা কন্ডিশন চলে আসবে, সেটা হচ্ছে H square minus A B এটা শূন্য থেকে ছোট হবে। That means H স্কোয়ারের মানটা এ বি থেকে ছোট হবে। যদি এইচ স্কোয়ারের মানটা এ বি থেকে ছোট হয় তখন আমরা বলতে পারবো ওই কণিকটি একটি উপবৃত্ত নির্দেশ করতেছে। লাস্টে একটা বাকি আছে, সেটা হচ্ছে অধিবৃত্ত। অধিবৃত্তের ক্ষেত্রেও del not equal zero, del শূন্য হবে না। আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে H square minus A B এই মানটা শূন্য থেকে বড় হয়ে যাবে। এই মানটা শূন্য থেকে বড় হওয়া মানে এইচ স্কোয়ারের মানটা এ বি থেকে বড় হয়ে যাবে। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। আমি আচ্ছা, এইখানে একটা প্রশ্ন দেওয়া আছে এবং আমাদেরকে বের করতে বলছে এই সমীকরণটি কোন কণিককে নির্দেশ করে। আশা করি প্রশ্নটা বোঝা গেছে। তো যেহেতু আমরা আগের পেজে কণিকের সাধারণ সমীকরণ দেখে আসছিলাম, ওইটার সাথে যদি কম্পেয়ার করি তখন লেখাটা এরকম হয়ে যায় A X square plus B Y square plus two H X Y plus two G X plus two F Y plus C. তো এটার সাথে কম্পেয়ার করে আমরা প্রথমে A B C G F এবং এইচ এর মানগুলো বের করে নেব। প্রথমেই দেখো এ এর জায়গায় আছে টু, দেন ডি এর জায়গায় থ্রি, টু এইচ যেখানে আছে সেখানে সিক্স আছে, that means H equal three, H এর মান আমরা পেয়ে গেছি থ্রি। তারপর দেখো সি এর জায়গায় আছে ওয়ান, আর বাকি আছে জি এফ, যেখানে টু জি আছে সেখানে আছে টু, that means two K two দ্বারা ভাগ করলে জি এর মান চলে আসবে ওয়ান এবং টু এফ ইকুয়াল আছে three, that means F equal three by two. আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। এবার আমরা প্রথমেই চেক করব ডেলের মানটা জিরো কিনা। ডেলের মান আমরা কিভাবে বের করতাম? মুখ্য কর্ণ বরাবর এ বি সি, দেন এখানে জি এফ সি, এখানে G F C H H, এটা ছিল আমাদের নির্ণায়ক। এ এর মান কত দেওয়া আছে? এ এর মান আছে টু, দেন এইচ এর মান থ্রি, নিচে আছে আমাদের জি, এটা ওয়ান, তারপর আবার এইচ সেটা থ্রি, বি এর মান আছে থ্রি, নিচে হবে F, F means three by two, এখানে হবে জি যেটা ওয়ান, এখানে আবার এফ থ্রি বাই টু, আবার এখানে হবে সি, সি মিনস ওয়ান। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। এবার এটার মানটা আমরা একটু বের করে নিই। আচ্ছা, এবার এটা দেখি এটা জিরো হয় কিনা। আচ্ছা, এখানে চব্বিশ, না এটা জিরো হচ্ছে না, that means not equal zero. এটা যদি জিরো না হয় আমরা বলতে পারবো এই সমীকরণটা সরলরেখা নির্দেশ করছে না, সরলরেখা নয়, that means এক জোড়া সরলরেখা নয়। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। যদি এক জোড়া সরলরেখা না হয় তখন আমরা কি চেক করব, সেটা বৃত্ত, উপবৃত্ত বা অধিবৃত্ত কিনা। বৃত্ত হওয়ার জন্য আমাদের কন্ডিশন ছিল এ ইকুয়াল বি হতে, বৃত্ত হওয়ার জন্য কন্ডিশন ছিল এ ইকুয়াল বি হতে হবে, বাট এখানে তো এ আর বি এর মান সমান নয়, that means বৃত্ত নয়। যদি বৃত্ত না হয় আর বাকি থাকে উপবৃত্ত। উপবৃত্তের ক্ষেত্রে ছিল H square minus a beta শূন্য থেকে ছোট হবে। এইচ কে স্কোয়ার করলে হয় এখানে নাইন, দেন এ বি কে যদি তুমি ক্রস মাল্টিপ্লাই করো সেটা হবে তিন দুগুণে ছয়, that means এটা শূন্য থেকে বড় হয়ে গেছে, এটা শূন্য থেকে বড় হয়ে গেছে, that means এটা উপবৃত্ত নয়, উপবৃত্ত নয়। আরেকটা আছে পরাবৃত্ত। পরাবৃত্তের জন্য এইচ স্কোয়ার ইকুয়াল হতে হবে এ বি, এখানে এইচ কে স্কোয়ার করলে nine R A B cross multiply করলে, এ বি কে মাল্টিপ্লাই করলে সেটা হয়ে যায় সিক্স, that means এটা পরাবৃত্ত নয়। আর বাকি থাকে কি অধিবৃত্ত। তো অধিবৃত্তের জন্য কি হবে, H square minus A B এটা শূন্য থেকে বড় হবে, that means আমরা বলতে পারবো এই সমীকরণটি এখন একটি অধিবৃত্ত নির্দেশ করতেছে, কারণ নাইন থেকে সিক্স মাইনাস করলে থ্রি, যেটা শূন্য থেকে বড়। সুতরাং আনসারটা হবে কি, আনসারটা হবে অধিবৃত্ত। আশা করি এই ধরনের প্রশ্ন আসলে সবাই আনসার করতে পারবে।